প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। খবরাখবর পেজের নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরনখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে এই হাটে প্রচুর পরিমাণ গাভীর কালেকশন হয়েছে। আজকে সেই গাভীগুলোই দেখাবো, সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দিব। তার আগে কথা বলবো খামারের স্বত্বাধিকারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, এই তো মোটামুটি চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার নাম মোহাম্মদ মামুন হোসেন, মামুন dairy farm, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরনখোলা গ্রাম, হাটের পাশে।
তো আপনার গত সপ্তাহে একটা ভিডিও করেছিলাম, দর্শকেরা প্রচুর সাড়া দিয়েছে, এই জন্য চলে আসলাম এই সপ্তাহে। এই সপ্তাহে কতগুলো গরু নিয়ে আসছেন?
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যাতে সততার সাথে ব্যবসা করতে পারি। এবং আমাদের এখানে আমরা বাড়ির পাশে হাট, উত্তরবঙ্গের সর্বোচ্চ বৃহত্তম হাট অরনখোলা গরুর হাট। এটা প্রতি মঙ্গলবার সপ্তাহে একবারই বসে। তো এখানে এসেও আপনারা গরু ক্রয় করতে পারবেন। আমাদের হাটে গরু থাকে আর খামারেও এভরিডে থাকে, প্রতিনিয়ত থাকে।
কতগুলো গরু আছে ভাই আজকে?
এখানে আছে আপনারা দশটার মতো গরু আছে, অল্প কিছু দেখাবো।
তো গরুগুলো দেখাই ভাই।
জি,
মামুন ভাই, ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, রূপবৈচিত্র্য একেবারে হলস্টেন ফ্রিজিয়ানের যে গুণাবলী থাকা দরকার এটার মধ্যে সব বিদ্যমান আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত?
আর এটা দু দাঁত, এটা ফার্স্ট বিয়ান।
মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
জি, এটা কখনো
সাথে কি বাচ্চা? সাথে বকনা বাচ্চা। মাশাআল্লাহ বাচ্চাটা দেখতে পাচ্ছেন। দুধ কেমন হচ্ছে ভাই?
এটা দুধ আসলে পরিপূর্ণ এখনো আসে না, এখন আপনার তেরো চোদ্দ লিটারের মতো।
তেরো চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
জি জি, দেখে শুনে নিয়ে যাবে। আসলে এটা দুধের জিনিস, এটা দেখে এসে নেওয়াই ভালো।
দেখে শুনে দুধ দহন করে নিয়ে যাবে মাশাআল্লাহ।
জি,
তো এটা ছিল ভিডিও এক নম্বরে ভাই। তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এইটার দাম পড়বে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে।
জি
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। জি
তো ভিডিও এটা ছিল এক নম্বর।
জি,
তো এক নম্বরটা সাইড করে দিই, পাশে দ্বিতীয় নম্বর আছে, দ্বিতীয় নম্বরটা দেখাই। পাশে দ্বিতীয় নম্বর গাবিটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বিগ বডির, ডাবল বডির একটা গাভী।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি মেনা সিং এর,
এটা হ্যাঁ, মেনা সিংয়ের এই শিংগুলা খুব মেনা হয় এবং খুব শান্ত শান্ত, হ্যাঁ শান্ত প্রকৃতিরই হয়।
এটা দুধ বেশি হয় মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান অনেক বিগ সাইজের ওলান পালান তো ভাই, ডোল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
এই দেখেন কি একেবারে বিগ সাইজের, হাটে হাটের সেরা গরু বললেই চলে।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত?
এটা তোমার সাতটা।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী।
হ্যাঁ বিগ সাইজ, হাটের একটা সেরা গরু বললেই চলে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে, দাম কেমন ভাই?
এটার দাম আপনার বেশি দরদাম করা যাবে না, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ ফিক্সড রেট প্রায়,
জি, বিশ, দুধেরও পরিমাণ আপনার বিশ প্লাস হবে।
বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভীর ডোল পরিমাণ গাভীটা দেখতে পাচ্ছেন,
এবং প্রতিনিয়ত খামারে থাকে, হাট ছাড়াও এসে দেখে দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
নিতে পারবে। তো তিন নম্বর গাভীটা দেখাবো। তিন নম্বর এটা কি জাতের ভাই?
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ানের, আর এটা খুব ডাবল বডির বড় এবং বিগ সাইজ।
হলস্টেইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ কি নিয়ে আসলেন ভাই, খুবই কোয়ালিটিফুল একটা গাভী মাশাআল্লাহ।
জি জি জি।
এটার বয়সটা ভাই দুই দাঁত, মাত্র বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
এটার বয়স দুই দাঁত। জি জি।
সাথে কি বাচ্চা?
এটা বকন বাচ্চা।
সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ, এটা দুধ
এটা দেখেন পিছনের ওলানটা ইয়াটা দেখেন, গেট আপটা দেখেন, চারটা।
দুধ কেমন হচ্ছে ভাই?
এটা আপনার ষোলো সতেরো হচ্ছে, এটা বিশের উপরে চলে আসবে।
ষোলো সতেরো, বিশের উপরে চলে আসবে। অনেক হাই বডির একটা গাভী মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
জি জি। এ দেখলে বোঝা যাবে আসলে ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, আপনার কাছে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া দুই লাখ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ, দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
তো এটা সাইড করে দিয়ে তিন নম্বরটা দেখাই ভাই, চার নম্বরটা দেখাবো। সিরিয়াল নাম্বার চার ভাই, আর একটা সুন্দর ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
আজকের কালেকশনটাই একেবারে সেরা হাট, সেরা কালেকশন। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের ডাবল বডির।
মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গাভী কালেকশন করছেন। বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার চার দাঁত।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সেকেন্ড টাইম।
সাথে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালা। এটা দুধ কেমন হচ্ছে ভাই?
এটা আপনার বিশের প্লাস থাকবে।
বিশ প্লাস থাকবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির গাভীগুলা ভাই।
জি, সবই হাই রেঞ্জের আছে, খুবই শান্তশিষ্ট।
দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে, তাই তো ভাই?
জি জি, দুই বেলা দিয়ে।
এটার দাম কেমন ভাই?
এটার দাম আপনার দুই লক্ষ তিরিশ হাজার।
দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবেন।
তো আজকে তো এ পর্যন্তই দেখাই দর্শকদের, অনেক আছে, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
জি, আছে, আরো অনেক আছে, এত দেখানো। জি,
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলার গ্রাম।
অরনখোলা গ্রাম, আর স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি, স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে নিতে পারবে। আর আমাদের এখানে এসে কোনো রকম সন্দেহ নাই, জোর জবরদস্তি নাই, নির্ভয়ে আসতে পারবেন। আপনারা আপনাদের মতো নিজের মনে করে দেখে ক্রয় করতে পারবেন।
আর হাটটা বসে প্রতি একদিন মঙ্গলবার।
হ্যাঁ, প্রতি সপ্তাহে মঙ্গলবার, আর আমার বাসাতে প্রতিনিয়তই গরু থাকে।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।